আজকে আমরা উপস্থিত হয়েছি মানিকচক ব্লকের অন্তর্গত চৌকি মির্জাপুর অঞ্চলের অধীন নারীদিয়া কালীগঞ্জ গ্রামে। আজকে আমাদের পশ্চিমবঙ্গের অগ্নিকন্যা সর্বভারতীয় তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং আমাদের মানিকচক বিধানসভার উন্নয়নের কাণ্ডারি সাবিত্রী মিত্র মহাশয়ার প্রচেষ্টায় মানিকচক পঞ্চায়েত সমিতি আজকে সুন্দরভাবে কাজ কাজের অগ্রগতি এবং উন্নয়নকে অব্যাহত রেখেছে। তাই মানিকচক পঞ্চায়েত সমিতির অর্থানুকূল্যে ফিফটিন এফসি ফান্ড হইতে তিন লক্ষ পাঁচ হাজার টাকা বরাদ্দকৃত অর্থে কালীগঞ্জ দুর্গা মন্দিরের পাশে একটা টয়লেট বাথরুমের আজকে শুভ উদ্বোধন হয়েছে। আমাদের মাঝে উপস্থিত আমাদের চৌকি মির্জাপুর অঞ্চলের চেয়ারম্যান মোশাররফ হোসেন সাহেব উপস্থিত আছেন, মানিকচক ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি আবদুল্লাহ সাহেব উপস্থিত আছেন, আমাদের এই কালীগঞ্জ গ্রামের আমাদের সদস্য গৌতম সাহেব, এই বুথের আমাদের বুথ সভাপতি বাবলু মণ্ডল এবং আমাদের বিশিষ্ট তৃণমূল কর্মী ডাক্তার এরশাদ আলী সাহেব এবং আরও নেতৃত্ব। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা কথা, উন্নয়নকে আমাদের পুরো পশ্চিমবঙ্গে অব্যাহত রাখতে হবে এবং সাবিত্রী মিত্র মহাশয়ের হাত ধরে আমরা আজকে মানিকচকের প্রত্যেকটি কোনায় কোনায় প্রত্যেকটি আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য নিজ নিজ এলাকায় সুন্দরভাবে কাজগুলো করে এগিয়ে নিয়ে চলে যাচ্ছেন। আজকে এই মানিকচক পঞ্চায়েত সমিতির উন্নয়নকে অব্যাহত রাখার জন্য আমাদের সম্মানীয় আমাদের বিধায়িকা সাবিত্রী মিত্র মহাশয়াকে অবশ্যই আমরা ধন্যবাদ জ্ঞাপন করব মানিকচক বিধানসভার তরফ থেকে এবং পঞ্চায়েত সমিতির তরফ থেকে। পঞ্চায়েত সমিতির সমস্ত মেম্বার নিজ নিজ এলাকায় সুন্দরভাবে কাজগুলো করে যাচ্ছেন। কোথাও রাস্তা, কোথাও ঢালাই, কোথাও লাইট, কোথাও টয়লেট, কোথাও জলের ট্যাঙ্ক, কোনো কাজের এমন কোনো কাজ নেই যে মানিকচক পঞ্চায়েত সমিতি থেকে হয় না, এমন কোনো কাজ নেই যে আমাদের সাবিত্রী মিত্র মহাশয়া নিজের উন্নয়নকে অব্যাহত রাখেননি। প্রত্যেকটা কাজে সাবিত্রী মিত্র মহাশয়ার অনুদান অনস্বীকার্য। তাই ওনাকে আমরা চৌকি মির্জাপুর অঞ্চলের তরফ থেকে আমরা সাধুবাদ জানাচ্ছি এবং দ্রুত আরোগ্য কামনা করছি যেন আমাদের ম্যাডাম সাবিত্রী মিত্র মহাশয়া আমাদের বিধানসভায় খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে উপস্থিত হন, এই কামনা করে এবং পুরো কালীগঞ্জ গ্রামের সমস্ত আপামর জনসাধারণকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আমরা উন্নয়ন প্রত্যেকটা সময় আমরা উন্নয়ন করতে থাকব। আজকে আমাদের টয়লেট মানে উদ্বোধন হয়েছে, আগামী কয়েকদিনের মধ্যে আবার আমরা এই কালীগঞ্জে লাইট উদ্বোধন করব, তারপরে আবার রাস্তা উদ্বোধন করব। আমাদের কাজ ম্যাডামের ইশারায় আমাদের কাজগুলো অব্যাহত রয়েছে এবং আগামী দিনেও থাকবে।